আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দা থানার উদ্যোগে চতুর্থ পুলিশ কিয়ক্সের শুভ উদ্বোধন ঘটল আর এন ট্যাগোর রোডে রাসমণি মোড়ে। পুলিশের এই কিয়ক্সের মধ্যে দিয়ে সাধারণ মানুষের সাথে পুলিশের ঘটবে নিবিড় যোগাযোগ। এছাড়া ব্যবসায়ীদের নিরাপত্তাও বাড়বে খানিকটা। এছাড়া এলাকার যে কোনো ঘটনার খবর খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে পুলিশের কাছে। মানুষ খুব তাড়াতাড়ি পুলিশকে দিতে পারবে বিভিন্ন ঘটনার খবর। তারা যদি কোনো সমস্যায় পড়ে এবং পুলিশ কিয়ক্স থেকে পাবে বিভিন্ন ধরনের সহযোগিতা। তাছাড়া আজকের 6টা সিসি ক্যামেরার উদ্বোধন করেন এবং 5 জন পুলিশকর্মীকে সাইকেল তুলে দেওয়া হয় তাদের হাতে অঞ্চলে ঘুরবার জন্যই। এছাড়াও পুলিশের পক্ষ থেকে একটি অ্যাপস চালু হয়েছে, যার মধ্যে দিয়ে যে পুলিশ কর্মীরা এলাকায় ঘুরছে তারা মানুষের কাছে মানুষের সাথে যোগাযোগ রাখছে কিনা তার মধ্যে দিয়েই খবর রাখতে পারবে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক কাজরিয়া। এছাড়া উপস্থিত ছিলেন DC central office Ashis Maurya, CCP Anwar Hossain. উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক কাজরিয়া। এছাড়া উপস্থিত ছিলেন ডিসি সেন্ট্রাল আশিস মৌর্য, এছাড়া এসএসপি আবুর রহ। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক কাজরিয়া। ছাড়াও উপস্থিত ছিলেন DC central Ashis Maurya, ACP Abunur Hossain, IC Khardah Rajkumar Sarkar, Ghola থানার সদস্য সোমনাথ দে, পৌরসভার পৌরপ্রধান পরিষদের সদস্য তাপস দে ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট তৃণমূল নেতা এবং আইনজীবী কমল দাস। পুলিশের এই উদ্যোগকে এলাকার মানুষ অভিনন্দন জানান এবং ঘটা করে উদ্বোধন কতটা মানুষের সাথে কাজে লাগবে তা বলবে ভবিষ্যতই। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
ব্যারাকপুর শ্রী আবুনুর হোসেন WBPS মহাশয় স্যার এবং তার সাথে রয়েছেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকগণ, ব্যারাকপুর সিটি পুলিশ। আর কিছু মুহূর্তের অপেক্ষা, উপস্থিত হতে চলেছেন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজৌরি আইপিএস মহাশয়, যার উপস্থিতিতে আজকে এখানে নিরাপত্তাকে আরো সুদৃঢ় করার লক্ষ্যে এবং অপরাধ মুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে খড়দা থেকে আজকের এই মহা সন্ধ্যার এই স্বর্ণালী মুহূর্তে শুভাগমন। আমি স্যারকে অনুরোধ করব, স্যার শ্রী আশিস মৌর্য আইপিএস মহাশয় স্যার।
এটা খুলে দিতে পারছে না, এসে কেউ ঢুকে।
দ্বার উদ্ঘাটন করছেন আমাদের মাননীয় নগরপাল শ্রী অলোক রাজৌরি আইপিএস মহাশয় স্যার। উপস্থিত রয়েছেন আমাদের রেসপেক্টেড ডিসিপি সেন্ট্রাল শ্রী আশিস মৌর্য আইপিএস মহাশয় স্যার। উপস্থিত রয়েছেন সম্মানীয় পৌর প্রধান পানিহাটি মাননীয় মলয় রায় মহাশয়। উপস্থিত রয়েছেন মাননীয় কমল দাস, বিশিষ্ট সমাজসেবী, এবং উপস্থিত রয়েছেন মাননীয় তাপস দে মহাশয়, সম্মানীয় পৌরপিতা 16 নম্বর ওয়ার্ড এবং পৌর পরিষদ সদস্য এবং অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ। এবং স্যারকে অনুরোধ করবো আজকে এখানে সিসিটিভি শুভ
আরে হাত সরাও, তুমি হাতটা সরাও না।
স্যারকে অনুরোধ করবো আজকের এখানে 6টি সিসিটিভির আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু করার জন্য। রানী রাসমণি মোড়কে কেন্দ্র করে 6টি সিসিটিভির আজকে উদ্ঘাটন করছেন। আমরা আজকের এই অনুষ্ঠানে একদম অন্তিম লগ্নে উপনীত হয়েছি। আমি আমাদের মাননীয় নগরপাল শ্রী আলোক
ক্যামেরাটা কোথাকার সোর্স?
আচ্ছা, বিট যে আছে, আমরা বিটের ব্যবস্থা এটাই করেছি, রেগুলারলি আসে যায় এলাকাতে। তো আমি জানি না কিভাবে আপনাকে চিনে না, ওটা থামা, এটা দেখুন আজকে।
হ্যাঁ, আমি দেখে নেবো স্যার। ওটা অ্যাকচুয়ালি স্যার 17-18 ওকে কভার করতে দিয়েছি, তো এটা 16-র মধ্যে পড়ছে স্যার। আমি করে দেবো। 17-18টা স্যার বেশি ভালনারেবল আছে।
বেঙ্গলি লোক या এই বিহার ব্যবস্থায় পরিচালন করা যায়, এক নম্বর।
বাঙালি।
দু নম্বর হচ্ছে যারা জনমানুষগণ আছেন তারা একটা নির্দিষ্ট স্থান পালক, আর যদি কিছু ঘটনা গন্ডগোল হলে অ্যাটলিস্ট দিনের বেলায় আমি ওখানে কাউকে না কাউকে পেয়ে যাব, আর ওখানে এর আমাকে সোজা থানা পর্যন্ত যেতে হবে না। তো এটা হচ্ছে একটা ব্যবস্থা যেভাবে আমরা পুলিশকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এটা করেছি। অ্যান্ড
crime প্রিভেনশনে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে?
crime প্রিভেনশন এই জন্য আছে বেসিক্যালি। দেখুন, crime প্রিভেনশনে আধার থাকে আমাদের ইনফরমেশন। যত ইনফরমেশন বেশি ইনফরমেশন আমাদের কাছে থাকবে, যদি আমাদের পুলিশকর্মী এখানে থাকেন তাহলে নিশ্চয়ই এখানে এলাকার মানুষের সঙ্গে ওনার যোগাযোগটা নর্মাল ওয়েতেই বাড়বে, আর ওনারা <clears throat> সহজভাবে ইনফরমেশনসটা দিতে পারবেন কি হ্যাঁ এলাকায় আজকে এখানে গন্ডগোল হয়েছে, ওখানে কোনো বাইরে লোক এসছে, ইয়া এখানে কোনো মস্তানি কেউ করেছে, ইয়া অন্য কোনো অপরাধমূলক কাজে ইনভলভ আছে।
বিট পুলিশিং বলছেন, বিট পুলিশটা কি? বিট পুলিশম্যান,
বিটটা আমি একটু আগেই উল্লেখ করলাম, 6টা থানায় আমরা এটা স্টার্ট করেছি। ভবিষ্যতে জগদল, ভাটপাড়া, আমাদের হাজিনগর, এইদিকে টিটাগড়, খড়দা আর কামারহাটি, আর বেশিরভাগ এলাকাটা আমরা এই আমাদের 6টা সেন্সিটিভ জায়গায় আছে আমরা কভার করতে পেরেছি। ভবিষ্যতে এই ব্যবস্থাটা আরও বাড়াবো।
বিট পুলিশম্যানের কাজটা কি থাকবে? তাদের কাজটা কি?
দেখুন, বিট পুলিশ হচ্ছে ওই এরিয়ায় ওর কাজ হচ্ছে টহলদারি করাটা। ও ভিন্ন ভিন্ন সময় টহলদারি করবে। বিট মানে হচ্ছে একটা নির্দিষ্ট স্থান। প্রত্যেক বিট পুলিশকে কিছু নির্দিষ্ট স্থান দেওয়া হয়েছে, সেই স্থানগুলোতে ওটা আমরা চিহ্নিত করে ওটা প্রভাসিত করেছি, সেই স্থানগুলোতে ওকে এভরিডে যেতে হবে। পুলিশকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এটা করেছি। অ্যান্ড
crime প্রিভেনশনে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে?
crime প্রিভেনশন এই জন্য আছে বেসিক্যালি। দেখুন, crime প্রিভেনশনে আধার থাকে আমাদের ইনফরমেশন। যত ইনফরমেশন বেশি ইনফরমেশন আমাদের কাছে থাকবে, যদি আমাদের পুলিশকর্মী এখানে থাকেন তাহলে নিশ্চয়ই এখানে এলাকার মানুষের সঙ্গে ওনার যোগাযোগটা নর্মাল ওয়েতেই বাড়বে, আর ওনারা <clears throat> সহজভাবে ইনফরমেশনসটা দিতে পারবেন কি হ্যাঁ এলাকায় আজকে এখানে গন্ডগোল হয়েছে, ওখানে কোনো বাইরে লোক এসছে, ইয়া এখানে কোনো মস্তানি কেউ করেছে, ইয়া অন্য কোনো অপরাধমূলক কাজে ইনভলভ আছে।
বিট পুলিশিং বলছেন, বিট পুলিশটা কি? বিট পুলিশম্যান,
বিটটা আমি একটু আগেই উল্লেখ করলাম, 6টা থানায় আমরা এটা স্টার্ট করেছি। ভবিষ্যতে জগদল, ভাটপাড়া, আমাদের হাজিনগর, এইদিকে টিটাগড়, খড়দা আর কামারহাটি, আর বেশিরভাগ এলাকাটা আমরা এই আমাদের 6টা সেন্সিটিভ জায়গায় আছে আমরা কভার করতে পেরেছি। ভবিষ্যতে এই ব্যবস্থাটা আরও বাড়াবো।
বিট পুলিশম্যানের কাজটা কি থাকবে, তাদের কাজটা কি?
দেখুন, বিট পুলিশ হচ্ছে ওই এরিয়ায় ওর কাজ হচ্ছে টহলদারি করাটা। ও ভিন্ন ভিন্ন সময় টহলদারি করবে। বিট মানে হচ্ছে একটা নির্দিষ্ট স্থান। প্রত্যেক বিট পুলিশকে কিছু নির্দিষ্ট স্থান দেওয়া হয়েছে, সেই স্থানগুলোতে ওটা আমরা চিহ্নিত করে ওটা প্রবাসিত করেছি, সেই স্থানগুলোতে ওকে এভরিডে যেতে হবে। আর সেই জিনিসটাকে ও গেছে কি না গেছে আমরা একটা অ্যাপের মাধ্যমে ওটা ট্র্যাক করি। তো আমরা রেজাল্ট ট্র্যাক করি, যেটা একটু আগে আইসি বললেন তোমাকে 100% করতে হবে। 100% মানে যে আমরা বিট স্থান দিয়েছি সেই জায়গাটাতে যেতে হবে। অ্যান্ড আমরা ওখানকার এলাকায় লোকটা সাইন করে কি হ্যাঁ ইনি বিট বাবুজি আজকে আসলেন, সেটা ওনার খাতায় সাইন করে, তো সেইভাবে আমরা ওটাকে চেক করি।
কমিউনিটি পুলিশিং আরো উন্নত হবে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Thank you.
sir, আজকে চতুর্থ নম্বর কিওস্ক উদ্বোধন করলেন, এই কিওস্কে পুলিশ স্টাফ কতক্ষণ থাকবে, কখন থেকে কখন থাকবে?
দেখুন, এটা নির্দিষ্টভাবে বলা সম্ভব নেই। এটা আমাদের টাইমিং, আমাদের রিসোর্স কি আছে। কোনো দিন অনেক কাজ থাকে থানায়, তো সেই দিন নাও হতে পারে, বাট বেশিরভাগ দিনে আমরা এটা এনশোর করব কি এখানে থাকে।
কিন্তু 3 নম্বর তিনটে যে উদ্বোধন হয়েছে সেখানে বেশিরভাগ সময় পুলিশ পোস্টিং থাকে না, বন্ধ থাকে।
সেটা আমরা চেক করব সব জিনিসটা।
ধরুন।
দেখুন, আদর্শ জিনিসটা আমরা আদর্শ জিনিসটা জন্য এগিয়ে আসি, এটা এক ধাপের পর ধাপ। আমাদের রিসোর্স যে আছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।